প্রশ্ন 7, পৃষ্ঠা 53। নয়া উপনিবেশবাদের বৈশিষ্ট্য লেখো। নয়া উপনিবেশবাদের কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন ফরাসি ইতিহাসবিদগণ এবং মার্ক্সবাদী তাত্ত্বিক ঐতিহাসিকগণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় প্রায় ৬-এর দশক নাগাদ আন্তর্জাতিক রাজনীতিতে নয়া উপনিবেশবাদ কথাটি ব্যাপকভাবে ব্যবহৃত হতে থাকে। ৮-এর দশক নাগাদ পুঁজিবাদী দেশগুলির সরকার এবং বহুজাতিক সংস্থার আধিপত্যের স্বরূপ বর্ণনা প্রসঙ্গে নয়া উপনিবেশবাদের এক বহুল আলোচিত বিষয়ে পরিণত হয়। ৮-এর দশক নাগাদ পুঁজিবাদী দেশগুলির সরকার ও বহুজাতিক সংস্থা আধিপত্যের স্বরূপ বর্ণনা প্রসঙ্গে নয়া উপনিবেশবাদ এক বহুল আলোচিত বিষয়ে পরিণত হয়। নয়া উপনিবেশবাদের বৈশিষ্ট্যসমূহ। নয়া উপনিবেশবাদ আসলে উপনিবেশবাদের নতুন রূপ, তাই অনেকে নয়া উপনিবেশবাদকে নতুন পাত্রে পুরনো পানীয় নামে অভিহিত করে। নয়া উপনিবেশবাদের কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে: এক, উপনিবেশহীন সাম্রাজ্যবাদ। নয়া উপনিবেশবাদের সাম্রাজ্যবাদী শক্তির অধীনে কোনো উপনিবেশ থাকে না, তাই অনেকে নয়া উপনিবেশবাদকে উপনিবেশহীন সাম্রাজ্যবাদ আখ্যা দিয়ে থাকেন। যদিও অতীত উপনিবেশগুলি অর্থনীতি সহ নানা ক্ষেত্রগুলির ওপর সাম্রাজ্যবাদী শক্তি বাইরে থেকে তার নিয়ন্ত্রণ কায়েম রাখে, কিন্তু অতীত উপনিবেশগুলি আপাতভাবে পরাধীনতা শৃঙ্খল থেকে। ২, বাজার অর্থনীতি। নয়া উপনিবেশবাদের মূল বৈশিষ্ট্য হচ্ছে বাজার অর্থনীতি। বাজারি অর্থনীতিকে হাতিয়ার করে পুঁজিবাদ বর্তমান বিশ্ব অর্থব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতে উদ্যত। রাশিয়া ও চীন এই দুই সমাজতান্ত্রিক দেশের হাত ধরে বাজারি অর্থনীতি প্রবর্তিত হয়। পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্র বাজারি অর্থনীতির মূল নিয়ন্ত্রক হয়ে ওঠে। তৃতীয় বিশ্বের দেশগুলির পক্ষে বাজারি অর্থনীতির ক্ষতিকর দিকগুলি মোকাবিলা করার সামর্থ্য নেই, তাই বহুজাতিক সংস্থাগুলির মাধ্যমে পুঁজিবাদ তৃতীয় বিশ্বের উপর একাধিপত্য স্থাপন করেছে। ৩, আনুষ্ঠানিকতাহীন সাম্রাজ্যবাদ। অনেকের ধারণা নয়া উপনিবেশবাদ আনুষ্ঠানিকতাহীন সাম্রাজ্যবাদ ছাড়া কিছুই নয়, কারণ এই ব্যবস্থায় সরাসরি সাম্রাজ্য স্থাপন না করে বাইরে থেকে সুকৌশলে তৃতীয় বিশ্বের দরিদ্র ও দুর্বল দেশগুলোকে নিয়ন্ত্রণ করা হয়। এখানে সুকৌশল বলতে বৈদেশিক ঋণ, বৈদেশিক অনুদান, আধুনিক সমরাস্ত্র সরবরাহ এবং বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সাহায্যদানকে বোঝানো হয়েছে। আসলে সময় এগানোর সঙ্গে তাল মিলিয়ে উপনিবেশিক শক্তিগুলি নিজেদের নিয়ন্ত্রণ কৌশল বদলে চলেছে। ৪, অর্থনৈতিক অধীনতা। নয়া উপনিবেশবাদে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে অর্থনৈতিক অধীনতা। ধনী বিশ্বের বহুজাতিক সংস্থাগুলো অতীত দিনের উপনিবেশগুলির অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার জন্য এগিয়ে আসে। বহুজাতিক সংস্থাগুলো মূলত তিনটি উপায়ে বহির্বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করে, যথা: ১, মূলধনের লগ্নি; ২, প্রযুক্তিগত কলাকৌশল সরবরাহ; ৩, পরিচালনা দক্ষতার ধারণা দান। কোনো দেশের শিল্পক্ষেত্র উন্নয়নের জন্য তিনটি উপাদান অপরিহার্য। তাই অনুন্নত দেশগুলি নিজেদের শিল্পোন্নয়নের লক্ষ্যে বহুজাতিক সংস্থাগুলির এই শিল্পোন্নয়ন কৌশল গ্রহণ করে থাকে। ফলে পরোক্ষভাবে দুর্বল অনুন্নত তৃতীয় বিশ্বের দেশগুলো শিল্পোন্নত দেশগুলির উপর নির্ভরশীল হয়ে পড়ে। পৃষ্ঠা সংখ্যা ৫৪। ৫, সমরগত নিয়ন্ত্রণ। নয়া উপনিবেশবাদের মাধ্যমে সমরগত রাজনৈতিক নিয়ন্ত্রণগত উদ্দেশ্য সাধনের চেষ্টা চালানো হয়। মার্কিন যুক্তরাষ্ট্র বা রাশিয়ার মতো তথাকথিত শক্তিশালী দেশগুলো সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দুর্বল দেশগুলির ওপর এই ধরনের নিয়ন্ত্রণ কায়েমের চেষ্টা চালায়। বিশ্বের শক্তির ধর এই দেশগুলি দুর্বল দেশগুলোকে কখনো ভয় দেখিয়ে বা কখনো বা লোভ দেখিয়ে নিজ নিজ সামরিক জোটে অন্তর্ভুক্ত করা এবং বা তাদের সঙ্গে চুক্তিতে আবদ্ধ হওয়ার চেষ্টা চায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ন্যাটো, সিয়াটো, সেন্টো বা বাগদাদ চুক্তি, অ্যানজাস চুক্তি এবং প্রভৃতি গঠনের মাধ্যমে বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি দুর্বল দেশগুলির উপর সামরিক নিয়ন্ত্রণ কায়েম করে। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, পশ্চিম জার্মানি, ব্রিটেন প্রভৃতি দেশগুলি নিজেদের সমর কৌশলের অঙ্গরূপে নিরাপত্তা নামে অনুন্নত দেশগুলোতে সামরিক ঘাঁটি নির্মাণ করে। এছাড়া শক্তিধর রাষ্ট্রগুলি নিজেদের রাজনৈতিক কর্তৃত্ব বজায় রাখার লক্ষ্যে অনেক সময় দুর্বল দেশগুলি বিভিন্ন ধরনের সাহায্য নিয়ে বিভিন্ন অজুহাতে সেই দেশের সরকারকে নিয়ন্ত্রণ করে এবং সেই সরকারকেও শেষ পর্যন্ত পুতুল সরকারে পরিণত করে। 6. আর্থিক শোষণ। নয়া উপনিবেশবাদ পূর্বতন উপনিবেশবাদের অস্তিত্ব না থাকলেও আর্থিক শোষণগত ভূমিকা বজায় থাকে। নয়া উপনিবেশবাদী তথাকথিত দুর্বল দেশগুলি অর্থ সম্পদ আত্মসাৎ করার সুতীব্র বাসনা লক্ষ্য করা যায়, তবে সরাসরি অর্থ সম্পদ শোষণ করা সম্ভব হয় না। অনুন্নত দেশগুলোকে আর্থিক ঋণদান করে বিপুল সুদের বোঝা চাপিয়ে শোষণ করা। এছাড়া অনুন্নত দেশগুলোতে উন্নত দেশে বেসরকারি বিনিয়োগ হলো নয়া উপনিবেশবাদী শোষণের আরেকটি মাধ্যম। 1953 থেকে 1962 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়কালে অনুন্নত উন্নয়নশীল দেশগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে বেসরকারি বিনিয়োগের পরিমাণ ছিল 4500 মিলিয়ন ডলার। এই সময়কালের মধ্যে মার্কিন ব্যবসায়ীগণ এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা থেকে 14,400 মিলিয়ন ডলার মুনাফা করে। তাই বলা যায়, নয়া উপনিবেশবাদী রাজনৈতিক প্রাধান্য প্রতিষ্ঠা অপেক্ষা আর্থিক প্রাধান্য প্রতিষ্ঠা বা সুযোগ সুবিধা লাভ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এ প্রসঙ্গে মাইকেল ব্যারাট ব্রাউন লিখেছেন, Imperialist control now depends more on economic domination than on political rule. 7. রাজনৈতিক ভিত্তি। ষোড়শ শতক থেকে ইউরোপের বেশ কয়েকটি দেশ সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করে আমেরিকা, আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া বিভিন্ন স্থানে নিজ নিজ ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে। তবে ঊনবিংশ ও বিংশ শতকে ইউরোপের শিল্পোন্নত দেশগুলো যে নয়া সাম্রাজ্যবাদী, নয়া ঔপনিবেশিকতাবাদী নীতি গ্রহণ করে তা পূর্ববর্তী যুগের ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী নীতির চেয়ে অনেক বেশি তীব্র ও সক্রিয় ছিল। ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিগুলো তাৎক্ষণিকভাবে বিভিন্ন উদ্দেশ্যে এশিয়া ও আফ্রিকা মহাদেশের বিভিন্ন অঞ্চলে উপনিবেশ স্থাপনে অগ্রসর হয়েছিল। তবে এ বিষয়ে সন্দেহ নেই যে তাদের উপনিবেশ প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য ছিল ঔপনিবেশিক ভূখণ্ডে রাজনৈতিক ক্ষমতা দখল করা। উপনিবেশিক রাজনৈতিক ক্ষমতা হস্তান্তর করার মাধ্যমে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলো প্রকৃতপক্ষে উপনিবেশে নিজেদের সামগ্রিক প্রাধান্য প্রতিষ্ঠা করত। রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার ফলে উপনিবেশে অর্থনৈতিক, সামরিক, সামাজিক, ধর্মীয় প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে সহজেই নিজেদের একাধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হতো। মন্তব্য: নয়া উপনিবেশবাদ শুধুমাত্র উন্নত ও অনুন্নত দেশের সার্বিক অগ্রগতি বা উন্নতির ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেনি, তা বিশ্ব শান্তি এবং নিরাপত্তা ব্যবস্থাকে বিঘ্নিত করেছে।
এই সত্য অনুভব করে উন্নয়নশীল দেশগুলি নির্জোট আন্দোলন গড়ে তোলে। এছাড়া উন্নয়নশীল দেশগুলির সম্মিলিত জাতিপুঞ্জের সাহায্য নিয়ে বা G77, G15 এবং আফ্রিকার ঐক্য সংস্থা প্রভৃতির মাধ্যমে নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। প্রশ্ন ৮, উপনিবেশবাদ ও নয়া উপনিবেশবাদের মধ্যে পার্থক্য লেখো। নয়া উপনিবেশবাদের ফলাফল লেখো। উপনিবেশবাদ ও নয়া উপনিবেশবাদের মধ্যে পার্থক্যসমূহ। পার্থক্যের বিষয় উপনিবেশবাদ ও নয়া উপনিবেশবাদ। এক, উৎসগত। উপনিবেশবাদ বা কলোনিয়ালিজম কথাটি এসেছে লাতিন শব্দ কলোনিয়া থেকে, যার অর্থ হলো বিশাল সম্পত্তি বা এস্টেট। নৌশক্তিকে শক্তিশালী England, Spain, Portugal, France, Holland ইত্যাদি দেশগুলো এশিয়া আফ্রিকার সর্বপ্রথম উপনিবেশ স্থাপনের উদ্যোগ নেয়। নয়া উপনিবেশবাদ, নিউ শব্দের অর্থ হচ্ছে নয়া বা নব্য, কলোনিয়ালিজমের অর্থ হল উপনিবেশবাদ। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা পরাধীন দেশগুলি ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত হয়। কিন্তু এই সমস্ত সদ্য স্বাধীন দেশগুলির নিরাপত্তা, শিল্পায়ন, অর্থনৈতিক অগ্রগতি প্রভৃতি প্রয়োজনে বিশ্বের উন্নত শক্তিধর দেশগুলির সাহায্য গ্রহণ করলে নয়া উপনিবেশবাদের উত্থান ঘটে। পৃষ্ঠা সংখ্যা ৫৫। পার্থক্যের বিষয় উপনিবেশবাদ, নয়া উপনিবেশবাদ। ২, সংজ্ঞাগত। সাধারণভাবে বলা যায়, কোনো দেশ যদি অন্য কোনো দেশের ভূখণ্ড বা অঞ্চলকে নিজের অধীনস্থ করে নেয়, তাহলে সেই অঞ্চলটির নাম হয় উপনিবেশ। এনসাইক্লোপিডিয়া অফ সোশ্যাল সায়েন্সেস গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে উপনিবেশবাদ হলো অন্য দেশের ভৌগোলিক অঞ্চলের উপর শাসন প্রতিষ্ঠা করে ধীরে ধীরে সেখানকার অর্থনীতি, রাজনীতি, সভ্যতা ও সংস্কৃতিকে নিয়ন্ত্রণে আনা। নয়া উপনিবেশবাদ হচ্ছে উপনিবেশবাদের আধুনিক রূপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা বিভিন্ন পরাধীন দেশগুলি ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। কিন্তু পুরনো ঔপনিবেশিক শক্তিগুলো এই সমস্ত সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলোতে আর্থিক, সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিকগুলোতে উন্নতি প্রয়োজনে সাহায্য দানের মাধ্যমে যে অদৃশ্য নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তা হচ্ছে নয়া উপনিবেশবাদ। ৩, প্রকৃতিগত। প্রকৃতি বিচারে উপনিবেশবাদের তিনটি রূপ প্রত্যক্ষ করা যায়, যথা সামরিক বা রাজনৈতিক রূপ, অর্থনৈতিক রূপ ও সাংস্কৃতিক রূপ। এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা বিভিন্ন দেশগুলোতে ব্রিটিশ, ফরাসি, ওলন্দাজ, স্পেনীয় নাবিকগণ প্রথমে বাণিজ্যিক উদ্দেশ্যে অনুপ্রবেশ করে। পরবর্তী সময় ওই সমস্ত বণিক কোম্পানিগুলো সেই দেশের শাসক গোষ্ঠী বাণিজ্য লিপ্ত দেশগুলোতে উপনিবেশ গড়ে তোলে। ফলে বাণিজ্য লিপ্ত দেশগুলি স্বাধীনতা হারায় এবং সেগুলি সাম্রাজ্যবাদী শক্তির উপনিবেশে পরিরূপান্তরিত হয়। নয়া উপনিবেশবাদী উপনিবেশের অস্তিত্ব থাকে না, কিন্তু পরোক্ষভাবে অনুন্নত ও দুর্বল দেশগুলি উন্নত ও ধনী দেশগুলির কাছে আর্থিক ঋণ, প্রযুক্তিগত সাহায্য প্রভৃতি গ্রহণ করায় স্বাধীনতা হারায়। তাই অনেকে প্রকৃতিগতভাবে নয়া উপনিবেশবাদকে আনুষ্ঠানিকতাহীন উপনিবেশ বা অদৃশ্য সাম্রাজ্যবাদ আখ্যা দেন। অনেক সময় সাম্রাজ্যবাদী দেশগুলির কাছে দুর্বল দেশগুলি বা তার সরকার সম্পূর্ণরূপে নির্ভরশীল হয়ে পড়ে।
এমনকি নিজের ভূমিতে সাম্রাজ্যবাদী দেশগুলির সামরিক ঘাঁটি নির্মাণেরও অনুমতি দিতে বাধ্য হয়। 4. প্রভাবগত। উপনিবেশবাদের প্রভাবে একদিকে যেমন বাণিজ্যিক শক্তিগুলি শাসক শক্তিতে রূপান্তরিত হয়, অপরদিকে তেমন স্বাধীন দেশগুলি উপনিবেশের রূপ নেয়। উপনিবেশগুলি থেকে ঔপনিবেশিক শক্তি একনাগাড়ে অর্থ ও সম্পদ লুণ্ঠন করে। সর্বাধিক শোষণ আর স্বৈরাচারী শাসনের লক্ষ্যে উপনিবেশে ঔপনিবেশিক শক্তি নিজের স্বার্থে নানা ধরনের দমনমূলক আইন প্রবর্তন করে এবং গণতন্ত্রের কণ্ঠরোধ করে। উপনিবেশবাদী নীতিসমূহ থেকে পরবর্তীকালে সাম্রাজ্যবাদের উদ্ভব ঘটে। নয়া উপনিবেশবাদের প্রভাবে আপাতত স্বাধীন দেশগুলি প্রকৃত অর্থে স্বাধীনতা হারায়। চড়া হারে সুদের বিনিময়ে ঋণ গ্রহণ করা অর্থনীতি পরনির্ভরশীল হয়ে পড়ে। আর্থিকভাবে পদানত হওয়ার পর ঋণদানকারী রাষ্ট্রের কাছে ঋণ গ্রহণকারী রাষ্ট্রের নিজ রাজনৈতিক এবং সামরিক নিয়ন্ত্রণ বন্ধক রাখতে অনেক সময় সাম্রাজ্যবাদী শক্তি নিজ স্বার্থে ঋণ গ্রহণকারী রাষ্ট্রের সামরিক ঘাঁটি নির্মাণ করে। আর্থিক ঋণ গ্রহণের পাশাপাশি প্রযুক্তিগত বা কারিগরি কলাকৌশলগত সাহায্য নেওয়ায় ঋণ গ্রহণকারী রাষ্ট্রগুলি সম্পূর্ণরূপে ঋণদান সামরিক নিয়ন্ত্রণ বন্ধক রাখতে অনেক সময় সাম্রাজ্যবাদী শক্তি নিজ স্বার্থে ঋণ গ্রহণকারী রাষ্ট্রের সামরিক ঘাঁটি নির্মাণ করে। আর্থিক ঋণ গ্রহণের পাশাপাশি প্রযুক্তিগত বা কারিগরি কলাকৌশলগত সাহায্য নেয় ঋণ গ্রহণকারী রাষ্ট্রগুলো সম্পূর্ণরূপে ঋণ দানকারী সাম্রাজ্যবাদী শক্তির অধীনস্থ হয়ে পড়ে। নয়া উপনিবেশবাদের ফলাফল। আধুনিক বিশ্বে নয়া উপনিবেশবাদের বেশ কিছু প্রভাব লক্ষ্য করা যায়। এক, অর্থনীতিতে দ্রুত উন্নয়নের লক্ষ্যে অনুন্নত দেশগুলো উন্নত রাষ্ট্রগুলির কাছ থেকে উচ্চ সুদের বিনিময়ে অর্থ ঋণ দেয়। GATT, General Agreement on Tariff and Trade চুক্তি স্বাক্ষরে 1947 খ্রিস্টাব্দের পর তৃতীয় বিশ্বের লগ্নির পরিমাণ আরও বেড়েছে। তৃতীয় বিশ্বের দেশগুলির অর্থনীতি মূলত কৃষির উপর নির্ভরশীল, তাই তারা শিল্পের স্বয়ম্ভর হয়ে উঠলে পুঁজিবাদী দেশগুলির রপ্তানি বাণিজ্যের হার কমবে। এইভাবে শিল্পোন্নত দেশগুলি GATT 1947 খ্রিস্টাব্দে, যা পরবর্তীকালে পরিবর্তিত হয়ে WTO, world trade organisation ও বিশ্বায়ন প্রভৃতির সাহায্যে আর্থিক শোষণ শুরু করে। দুই, রাজনৈতিক ক্ষেত্রে নয়া উপনিবেশবাদের দ্বারা সরাসরি রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠিত না হলে পরোক্ষভাবে অনুন্নত, দুর্বল এবং আর্থিক সাহায্যকারী দেশগুলি রাজনীতিকে নিয়ন্ত্রণ করা হয়। নয়া উপনিবেশবাদের শক্তিশালী দেশগুলো অনুন্নত দেশগুলি উন্নয়নের নামে সেদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে। জিজ্ঞাসা সেদেশের সরকার সাম্রাজ্যবাদী শক্তির বিরোধিতা করলে শাসক দলকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়। এক্ষেত্রে বহুজাতিক সংস্থাগুলির দ্বারা বিরোধী রাজনৈতিক গোষ্ঠীকে মদদ দেওয়া যাতে শাসক দল ক্ষমতাচ্যুত হয়। উদাহরণ হিসেবে বলা যায়, 1994 খ্রিস্টাব্দে মার্কিন রাষ্ট্রপতি বিল ক্লিন্টনের প্রশাসন মার্কিন স্বার্থবিরোধী হাইতি সেডার্স সরকারকে ক্ষমতাচ্যুত করে। তিন, সামরিক ক্ষেত্রে নয়া উপনিবেশবাদী শক্তি সামরিক চুক্তি সম্পাদন এবং সামরিক জোট গঠনের দ্বারা তৃতীয় বিশ্বের দেশগুলোকে নিয়ন্ত্রণ করতে সচেষ্ট হয়। সদ্য স্বাধীনতাপ্রাপ্ত এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা দেশগুলোকে নিয়ে পৃষ্ঠা 56 একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, অপরদিকে সোভিয়েত ইউনিয়ন জোট গঠনের প্রতিযোগিতায় লিপ্ত হয়। সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলির সঙ্গে সাম্রাজ্যবাদী শক্তিগুলির সহাবস্থান নয়া উপনিবেশবাদের ধূর্ত কৌশল ছাড়া কিছুই নয়। অনেক সময় সাম্রাজ্যবাদী স্বার্থ চরিতার্থের লক্ষ্যে নিরাপত্তার অজুহাতে সুবিধাজনক দুর্বল দেশগুলোতে বৃহৎ শক্তিধর দেশগুলি সামরিক ঘাঁটি নির্মাণ করে। 4. অন্যান্য। 1. অনেক সময় উন্নত দেশগুলি অনুন্নত দেশগুলির উন্নয়ন ঘটানোর নামে অর্থের বিনিময়ে প্রযুক্তিগত বা কারিগরি কলা কৌশলগত সাহায্য দেয়। এক্ষেত্রে দেখা যায় পশ্চিমী দেশগুলোতে বাতিল হয়ে যাওয়া কলাকৌশল বা প্রযুক্তি অধিকতর দামে অনুন্নত বা উন্নয়নশীল দেশগুলোতে বিক্রি করা হয়। 2. উন্নয়নশীল দেশগুলির সরকার শিক্ষা খাতে যথেষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ করলে অন্যান্য সুযোগ সুবিধা বা গবেষণার জন্য উন্নত পরিকাঠামোর অভাবে মেধাবী ছাত্রছাত্রীরা উন্নত দেশগুলোতে চলে যায়। ফলস্বরূপ উন্নয়নশীল দেশগুলি এদের গবেষণালব্ধ ফল লাভ থেকে বঞ্চিত হয়। 3. অনেক সময় নয়া উপনিবেশবাদী শক্তিগুলো অনুন্নত দেশগুলি শিক্ষা সংস্কৃতি নিয়ন্ত্রণের দ্বারা সেই দেশকে নিজের অধীনে আনে। বিভিন্ন শিক্ষা কার্যক্রম প্রবর্তন এবং সাংস্কৃতিক আদান প্রদানের আড়ালে সাম্রাজ্যবাদী শক্তি সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলোর অতীত ঐতিহ্য ও সংস্কৃতিকে ধ্বংস করে। 5. ঠান্ডা লড়াইয়ের প্রসার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ঔপনিবেশিক শাসনের অবসানের মাধ্যমে বহু স্বাধীন রাষ্ট্রে দেশে রুশ মার্কিন ঠান্ডা লড়াইয়ের প্রসার ঘটে। কোনো বৃহৎ যুদ্ধের পরিবর্তে রাশিয়া ও মার্কিন সাম্রাজ্য তাদের উন্নত মনস্তত্ত্ব এবং যুক্তিবাদের সাহায্যে রাজনৈতিক, সামরিক, আর্থিক সহায়তার মাধ্যমে সদ্য স্বাধীন দেশগুলোতে নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। বৃহৎ শক্তিশালী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের উদ্দেশ্যে সদ্য স্বাধীন দেশগুলো রাশিয়া ও আমেরিকায় ঠান্ডা লড়াইয়ের কেন্দ্রে পরিণত হয়। প্রশ্ন 9, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদের ইতিবৃত্ত পর্যালোচনা করো। আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে উপনিবেশবাদ বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা। সুপ্রাচীন অতীত থেকেই কখনো নতুন ভূখণ্ড আবিষ্কারের টানে বা কখনো বা অন্য দেশের সম্পদ লুণ্ঠনে আকর্ষণে বা কখনো ব্যবসা বাণিজ্য বিস্তারের লক্ষ্যে এক দেশের মানুষ অন্য দেশে প্রবেশ করলে উপনিবেশবাদের প্রেক্ষাপটটি রচিত হয়। মূলত ইউরোপীয় নবজাগরণের পর থেকে উপনিবেশবাদের উদ্ভব ঘটে। উপনিবেশবাদের পর্যালোচনা। উপনিবেশবাদ বা কলোনিয়ালিজম শব্দটি এসেছে লাতিন শব্দ কলোনিয়া থেকে, যার অর্থ হলো বিশাল সম্পত্তি বা এস্টেট। উপনিবেশ শব্দটির মূল অর্থ হতো মানব সমাজের একটি স্থানান্তরিত অংশ। নৌশক্তিতে শক্তিশালী England, Spain, Portugal, France, Holland ইত্যাদি দেশগুলোতে এশিয়া, আফ্রিকায় সর্বপ্রথম উপনিবেশ স্থাপনের উদ্যোগ নেয়। 2. সংজ্ঞা। সাধারণভাবে বলা যায়, কোনো দেশ যদি অন্য দেশের ভূখণ্ড বা অঞ্চলকে নিজের অধীনস্থ করে তবে সেই অঞ্চলটিকে বলা হয় বিজয়ী দেশটি উপনিবেশ। এনসাইক্লোপিডিয়া অফ সোশ্যাল সায়েন্সেস গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে উপনিবেশবাদ হলো অন্য দেশে ভৌগোলিক অঞ্চলের ওপর শাসন প্রতিষ্ঠা করে ধীরে ধীরে সেখানকার অর্থনীতি, রাজনীতি, সভ্যতা, সংস্কৃতিকে নিয়ন্ত্রণে আনা। জে হবসনের মতে সঠিক অর্থে উপনিবেশবাদ হলো জাতীয়তাবাদের স্বাভাবিক বহিঃসম্প্রসারণ। এমারসনের ভাষায় ঔপনিবেশিকতা হলো কোনো বিদেশি জনগণের উপর দীর্ঘ সময় ধরে শাসন প্রতিষ্ঠা এবং তা বজায় রাখার ব্যবস্থা। অর্থাৎ উপনিবেশবাদ হলো ভৌগোলিক সীমা পেরিয়ে অন্য দেশের উপর অধিকার স্থাপন, শোষণ, রক্ষণ, অর্জন এবং বিস্তার। প্রকৃতি বিচারে উপনিবেশবাদের তিনটি রূপ প্রত্যক্ষ করা যায়: সামরিক বা রাজনৈতিক রূপ, অর্থনৈতিক রূপ এবং সাংস্কৃতিক রূপ। এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার বিভিন্ন দেশগুলোতে ব্রিটিশ, ফরাসি, ওলন্দাজ, স্পেনীয় নাবিকগণ প্রথমে সম্পদ সংগ্রহ, বাণিজ্যিক মুনাফা অর্জন, ভৌগোলিক আবিষ্কার প্রভৃতি মূল উদ্দেশ্য হল ক্রমে নতুন দেশগুলির দখল ও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ইউরোপীয় দেশগুলি সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করে ধীরে ধীরে নতুন দেশগুলি রাজনৈতিক ক্ষমতা দখল করে এবং সেখানকার বাসিন্দাদের ওপর নিজেদের শাসন চাপিয়ে দেয়। এইভাবে বিজিত সেসব দেশগুলি শক্তিশালী ও বিজয়ী ইউরোপীয় দেশগুলির উপনিবেশে পরিণত হয়। 4. উপনিবেশ স্থাপনের কারণ। এক, বৃহৎ শক্তি হয়ে ওঠার আকাঙ্ক্ষা। অর্থনৈতিক সুযোগ সুবিধা রয়েছে এমন অঞ্চলগুলো নিজেদের দখলে এনে ইউরোপীয় দেশগুলি আরও সম্পদশালী হয়ে ওঠার উদ্যোগ নেয়। ঔপনিবেশিক সাম্রাজ্যবাদের সূচনা করে মার্কান্টাইলবাদ নামে একটি অর্থনৈতিক মতবাদ ইউরোপের সাম্রাজ্যবাদী দেশগুলোকে উপনিবেশ প্রতিষ্ঠার প্রেরণা যোগায়। বাণিজ্যিক সুযোগ সুবিধা লাভ, সামরিক শক্তিবৃদ্ধির সুযোগের প্রভৃতি দিকগুলো বিবেচনা করে ইংল্যান্ড, ফ্রান্স, স্পেন, পর্তুগাল সহ বেশ কয়েকটি দেশ বৃহৎ শক্তি হিসেবে মর্যাদা লাভের আকাঙ্ক্ষা প্রকাশ করে। ফলশ্রুতি হিসেবে উপনিবেশ গড়ে ওঠে। 2. উদ্বৃত্ত মূলধন। পুঁজিবাদী দেশগুলি মূলধনী গোষ্ঠী অধিকাংশ মুনাফার জন্য নিজ নিজ দেশের সরকারের ওপর উপনিবেশ দখলের জন্য চাপ সৃষ্টি করে। মূলধনের স্ফীতি পরোক্ষভাবে উপনিবেশবাদের উত্থানের প্রেক্ষাপট রচনা করে। এক্ষেত্রে শিল্প বিপ্লব ও ধনতন্ত্রবাদ উপনিবেশবাদের ক্ষেত্র প্রস্তুত করে। পৃষ্ঠ সংখ্যা 57। 3. পুঁজিবাদের প্রসার। ইংল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশে শিল্প বিপ্লব ঘটে যাওয়ার পর পুঁজিবাদী অর্থনীতি গুরুত্ব বাড়ে। দেশে এবং বাইরের বিভিন্ন শিল্পক্ষেত্রে পুঁজির বিনিয়োগ শুরু হয়। পুঁজিবাদের প্রধান লক্ষ্য ছিল আরও মুনাফা অর্জনের উদ্দেশ্যে ঔপনিবেশিক শাসনের প্রসার ঘটানো। পুঁজিবাদের এই সুষ্ঠু প্রসারের জন্য উপনিবেশ গঠনের প্রয়োজনীয়তাও বাড়ে। 4. সামরিক শক্তিবৃদ্ধির প্রচেষ্টা। অনেক সময় অধিকৃত অঞ্চলে নিজ নিয়ন্ত্রণে রেখে সেখানকার অধিবাসীদের নিয়ে সমরবাহিনী গঠন করা হয়। এছাড়া দখলীকৃত অঞ্চলটিকে ঠিকমতো শাসন করার জন্য সেখানকার লোকেদের নিয়ে সামরিক বাহিনী গঠন করা হয়। সামরিক শক্তিবৃদ্ধির প্রচেষ্টা উপনিবেশের জন্ম দেয়। 5. আমদানি রপ্তানি। এক্ষেত্রে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে: 1. কাঁচামাল সংগ্রহ, 2. উদ্বৃত্ত পুঁজি বিনিয়োগ এবং 3. উদ্বৃত্ত পণ্য সামগ্রী বিক্রয়ের বাজার। তবে কোনো অঞ্চলে উপনিবেশ স্থাপন না করেও ব্যবসা বাণিজ্যের মাধ্যমে কাঁচামাল সংগ্রহ করা সম্ভব ছিল, কিন্তু পুঁজি বিনিয়োগ ও পণ্য বিক্রির বাজার দখলের জন্য অবশ্যই উপনিবেশ দখলের প্রয়োজন ছিল। 5. প্রভাব। উপনিবেশবাদের প্রভাবে একদিকে যেমন বাণিজ্যিক শক্তিগুলো শাসক শক্তিতে রূপান্তরিত হয়, অপরদিকে তেমন স্বাধীন দেশগুলো উপনিবেশের রূপ নেয়। উপনিবেশগুলো থেকে ঔপনিবেশিক শক্তি এক নাগাড়ে অর্থ ও সম্পদ লুণ্ঠন করে। ঠিকমতো শোষণ আর শাসনের লক্ষ্যে উপনিবেশে ঔপনিবেশিক শক্তি নিজের স্বার্থে নানা ধরনের দমনমূলক আইন প্রবর্তন করে এবং গণতন্ত্রের কণ্ঠ রোধ করে। 6. উপনিবেশবাদের অবসানের কারণ। বেশ কয়েকটি কারণে উপনিবেশবাদের অবসান ঘটে, যথা জাতীয় মুক্তি আন্দোলন, শিক্ষিত সম্প্রদায়ের উদ্ভব, জাতীয়তাবাদী চেতনা, বিশ্বযুদ্ধের ক্ষতিকর প্রভাব, মার্কিন ও সোভিয়েত ভূমিকা, রাষ্ট্রসংঘের গঠন, নির্জোট আন্দোলন ইত্যাদি। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বিশ্বের বিভিন্ন উপনিবেশে জাতীয় মুক্তি সংগ্রাম শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঔপনিবেশিক সাম্রাজ্য বিরোধী মুক্তি সংগ্রাম চরমে পৌঁছলে ঔপনিবেশিক শক্তিগুলি উপনিবেশবাসীদের স্বাধীনতা ফিরিয়ে দিতে বাধ্য হয়। প্রশ্ন 10, ঊনবিংশ ও বিংশ শতকের সাম্রাজ্যবাদের ইতিবৃত্ত পর্যালোচনা করো, সাম্রাজ্যবাদী তাৎপর্য লেখো। বিশ্বের ইতিহাসে Alexander the Great, Julius Caesar, Genghis Khan, Napoleon Bonaparte প্রমুখের হাত ধরে সাম্রাজ্যবাদের পথ চলা শুরু হলো। এই ধরনের সাম্রাজ্যবাদ ছিল আসলে ভৌমিক লড়াইয়ে অধিকার লাভের প্রচেষ্টা মাত্র। এই ভৌমিক সাম্রাজ্যবাদের ধারা 1815 খ্রিস্টাব্দ পর্যন্ত অব্যাহত থাকে। 1870 খ্রিস্টাব্দের পর থেকে মূলত ইউরোপের রাষ্ট্রগুলো এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা অনুন্নত দেশগুলো দখল করে নিজেদের শাসনাধীনে আনলে সাম্রাজ্যবাদের উত্থান ঘটে। সাম্রাজ্যবাদের পর্যালোচনা। এক, সংজ্ঞা। সাম্রাজ্যবাদের সংজ্ঞা নিয়ে নানা মত রয়েছে। সাধারণভাবে বলা যায়, একটি দেশ নিজের স্বার্থে অন্য দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিনাশ বা সংকুচিত করে তার উপর যে প্রভুত্ব বা কর্তৃত্ব স্থাপন চেষ্টা করে তা হলো সাম্রাজ্যবাদ। VI Lenin তার Imperialism the highest stage of capitalism গ্রন্থে লিখেছেন, সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের একচেটিয়া পর্যায়। চার্লস বেয়ার্ডের মতে সাম্রাজ্যবাদ হচ্ছে কোনো একটি রাষ্ট্র কর্তৃক অপর রাষ্ট্রের ভূখণ্ড দখল এবং তার উপর নিজের প্রভাব প্রতিষ্ঠা। দুই, উদ্দেশ্য। এক, অর্থনৈতিক সুবিধা লাভ। প্রাচীনকালে রোম বাণিজ্যের মাধ্যমে মুনাফা অর্জনের লক্ষ্যে ভূমধ্যসাগরীয় অঞ্চল জুড়ে রোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার উদ্যোগী হয়েছিল। পরবর্তীকালে ইংল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, স্পেন প্রভৃতি নৌশক্তিধর রাষ্ট্রগুলো শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল আমদানি এবং উৎপাদিত পণ্যের রপ্তানির লক্ষ্যে সাম্রাজ্যবাদ কায়েম করে। তো এক কথায় বলা যায়, সাম্রাজ্যবাদের অন্যতম লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক সুবিধা লাভ। দুই, জাতীয়তাবাদের সম্প্রসারণ। একটি দেশ অন্য দেশের উপর ভাষা ও সংস্কৃতি আধিপত্য ঘটিয়ে আত্মতুষ্টি লাভ করে থাকে। জাতিগত শ্রেষ্ঠত্ব বিচারে অভিভাবকত্বের মানসিকতা। আবার অনেক সময় কোনো দেশের শাসক নিজের শৌর্য বীর্যের প্রমাণ রাখার জন্য সুবিশাল সাম্রাজ্য গড়ে তুলতেন। জাতীয় শক্তি বৃদ্ধির চেষ্টার ফলেও সাম্রাজ্যবাদের উদ্ভব ঘটেছে। তিন, জাতীয় নিরাপত্তা রক্ষা। অনেক সময় কোনো দেশ জাতীয় নিরাপত্তার অজুহাত দেখিয়ে নিজ নিজ রাষ্ট্রের সীমানা বৃদ্ধির চেষ্টা চালায়। এই লক্ষ্যে তারা পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সামরিক ও নৌঘাঁটি স্থাপন করে থাকে। অন্য রাষ্ট্রকে পরাজিত করে নিজের রাষ্ট্রীয় সীমানার মধ্যে আনতে সচেষ্ট হলে সাম্রাজ্যবাদী উদ্ভব ঘটে। চার, জনসংখ্যার সংকুলন। অনেক সময় বর্ধিত জনসংখ্যা পুনর্বাসন ও সংকুলনের লক্ষ্য অন্য দেশকে পদানত করা হয়। জার্মানি, জাপান, ইতালি সহ বেশ কয়েকটি দেশে এই ধরনের অজুহাত দেখিয়ে সাম্রাজ্যবাদের উদ্ভব ঘটিয়েছে। পাঁচ, ধর্ম ও সভ্যতা আদর্শ প্রচার। সুপ্রাচীন অতীত থেকে। তিন, জাতীয় নিরাপত্তা রক্ষা। অনেক সময় কোনো দেশ জাতীয় নিরাপত্তা অজুহাত দেখে নিজ নিজ রাষ্ট্রের সীমানা বৃদ্ধির চেষ্টা চালায়। এই লক্ষ্যে তারা পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সামরিক ও নৌঘাঁটি স্থাপন করতে থাকে। অন্য রাষ্ট্রকে পরাজিত করে নিজের রাষ্ট্রীয় সীমানার মধ্যে আনতে সচেষ্ট হলে সাম্রাজ্যবাদী উত্থান ঘটে। চার, জনসংখ্যার সংকুলন। অনেক সময় বর্ধিত জনসংখ্যা পুনর্বাসনের সংকুলনের লক্ষ্য অন্য দেশকে পদানত করা হয়। জার্মানি, জাপান, ইতালি সহ বেশ কয়েকটি দেশে এই ধরনের অজুহাত দেখে সাম্রাজ্যবাদী উদ্ভব ঘটায়। পাঁচ, ধর্ম ও সভ্যতা আদর্শ প্রচার। সুপ্রাচীন অতীত থেকে ইউরোপীয় জেসুইট খ্রিস্টানগণ খ্রিস্ট ধর্ম এবং ইউরোপীয় সভ্যতার আদর্শ প্রচারের লক্ষ্যে বহু অজানা দেশে পাড়ি দেয়। পরবর্তীকালে এদের অনুসরণ করে বণিক গোষ্ঠীর রাজনৈতিক নেতৃবর্গের প্রচেষ্টায় সাম্রাজ্যবাদের ক্ষেত্র প্রস্তুত হয়। তিন, বিকাশের বিভিন্ন স্তর। সাম্রাজ্যবাদ মূলত তিনটি স্তরে বিকশিত হয়। পৃষ্ঠ সংখ্যা 58।
এগুলো হচ্ছে এক, প্রাথমিক স্তর, কলম্বাসের ভৌগোলিক অভিযান থেকে শুরু করে 1763 খ্রিস্টাব্দে সপ্তদশব্যাপী যুদ্ধ পর্যন্ত সময়কাল হচ্ছে সাম্রাজ্যবাদ বিকাশের প্রাথমিক স্তর। দুই, দ্বিতীয় স্তরের আনুমানিক সময়কাল হচ্ছে 1763 থেকে 1870। তিন, তৃতীয় স্তরের সময়কাল আনুমানিক 1870 খ্রিস্টাব্দ থেকে 1919 খ্রিস্টাব্দের প্রথম বিশ্বযুদ্ধের অবসানকাল পর্যন্ত। চার, সাম্রাজ্যবাদের বিভিন্ন রূপ। সাম্রাজ্যবাদের মূল তিনটি রূপ হলো: এক, সামরিক সাম্রাজ্যবাদ। আলেকজান্ডার, নেপোলিয়ন, হিটলারের মতো সমর বিজেতাগণ সাময়িক বিজয়ের মধ্যে দিয়ে অন্য রাষ্ট্রে দখল দিয়েছেন। পরবর্তীকালে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র নিজ নিজ জোট গড়ে তুলে জোটবদ্ধ দেশকে সামরিক প্রয়োজনে ব্যবহার করেছে। দুই, অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। শিল্প বিপ্লবের পর ইউরোপীয় দেশগুলি অর্থনৈতিক সম্প্রসারণের উদ্দেশ্যে সাম্রাজ্যবাদ কায়েম করেছে। অর্থাৎ শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ, উৎপাদিত শিল্পপণ্য বিক্রয়ের লক্ষ্য নিয়ে উপনিবেশগুলিতে শাসন ব্যবস্থা কায়েম করেছে। তিন, সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের মূল উদ্দেশ্য হচ্ছে সাংস্কৃতিক ভাব বিনিময়ের মধ্য দিয়ে নিজ নিজ দেশের সংস্কৃতি প্রসার ঘটানোতে অন্য দেশের সাংস্কৃতিক ঐতিহ্য অধিবাসীদের রুচিবোধ, পছন্দ ও অপছন্দের দিকগুলোকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা হলো সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদের তাৎপর্য কি? বিশ্ব ইতিহাসে সাম্রাজ্যবাদ অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। এক, ইউরোপীয় দেশগুলি এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা বিভিন্ন অঞ্চলের সাম্রাজ্য গঠনের মধ্য দিয়ে ইউরোপীয় সভ্যতা ও সংস্কৃতি প্রসার ঘটায়। দুই, আর্থিক শোষণ তথা সুযোগ সুবিধা লাভের লক্ষ্য নিয়ে ইউরোপীয় দেশগুলো সাম্রাজ্যবাদের উত্থান ঘটায়। উপনিবেশগুলি থেকে অর্থ শোষণ, সম্পদ লুণ্ঠন ছাড়া কাঁচামালের আমদানি ও পণ্যের রপ্তানি ছিল সাম্রাজ্যবাদের আসল লক্ষ্য। তিন, ইউরোপীয় দেশগুলি ঔপনিবেশিক সাম্রাজ্য বিস্তার করতে গিয়ে পারস্পরিক সংঘাতে লিপ্ত হয়। এরকমভাবে দূর প্রাচ্যে সোভিয়েত আগ্রাসন রোধের লক্ষ্যে জাপান অগ্রসর হলে রুশ জাপান দ্বন্দ্ব বাধে। চার, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউরোপীয়দের ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠিত হলে ইউরোপের সঙ্গে আমেরিকার সামুদ্রিক বাণিজ্যের সূত্রপাত ঘটে, ফলে ইউরোপের বাণিজ্য আরও সমৃদ্ধ হয়। পাঁচ, দক্ষিণ আমেরিকার সোনা ও রূপাসহ বিভিন্ন উপনিবেশ থেকে সম্পদ আমদানির ফলে ইউরোপের এক শ্রেণীর বণিকদের হাতে বিপুল পরিমাণ অর্থ সম্পদ জমা হয়। এভাবে পুঁজিপতি বা ক্যাপিটালিস্ট শ্রেণীর উদ্ভব ঘটে। প্রশ্ন 11, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদের বিভিন্ন রূপগুলো আলোচনা করো। সাম্রাজ্যবাদের সংজ্ঞা। এক, সাধারণ ধারণা। সাম্রাজ্যবাদের সংজ্ঞা নিয়ে নানা মত রয়েছে। প্রথম দিকে অর্থ হচ্ছে সামরিক কর্তৃত্ব। পরবর্তীকালে বলা হয় একটি দেশ নিজের স্বার্থে অন্য দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বিনাশ বা সংকুচিত করে সেই দেশ ও জাতির উপর যে প্রভুত্ব বা কর্তৃত্ব স্থাপনের চেষ্টা করে তা হল সাম্রাজ্যবাদ। দুই, সংজ্ঞা সম্পর্কিত নানা মত। এক, লেনিনের মত। V.I. Lenin তার Imperialism the higher stage of capitalism গ্রন্থে লিখেছেন, সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের একচেটিয়া পর্যায়। দুই, হবসনের মত। জন এ হবসন তার ইম্পেরিয়ালিজম আর স্টাডি গ্রন্থে উল্লেখ করেছেন, প্রাথমিক স্তরে জাতীয়তাবাদ অন্য দেশে উপনিবেশ গড়ে তোলার প্রেরণা যোগায়, যা পরবর্তীকালে সাম্রাজ্যবাদের রূপ নেয়। তিন, মর্গ্যানথাউয়ের মত। অধ্যাপক হ্যান্স মর্গ্যানথাউয়ের ধারণায় নিজ এলাকার বাইরে রাষ্ট্রীয় ক্ষমতার সম্প্রসারণই হল সাম্রাজ্যবাদ। 4 পামার ও পার্কিন্সের মত। পামার ও পার্কিন্সের মতে সাম্রাজ্যবাদ হলো এমন একটি সম্পর্ক যার মাধ্যমে কোনো এলাকায় বা তার জনগণ বা অন্য এলাকা বা অন্য সরকারের অধীন হয়। Relationship in which one area and its people are subordinate to another area and its government. 5 বনের মত। জুলিয়াস বনের মতে সাম্রাজ্যবাদ হচ্ছে সাম্রাজ্য স্থাপন, সংগঠন, রক্ষণাবেক্ষণ এমন একটি নীতি যার দ্বারা একটি দেশ অন্য দেশকে অধীনস্থ করে। 6 সিডি বার্নসের মত। সিডি বার্নস বলেছেন যে সাম্রাজ্যবাদ হলো বিভিন্ন দেশ ও জাতির উপর চাপিয়ে দেওয়া এক ধরনের আইন ও শাসন ব্যবস্থা। 7 সুম্যানের মতে। সুম্যানের মতে বলপ্রয়োগ ও হিংসার সাহায্যে কোনো দেশের উপর বৈদেশিক শাসন চাপিয়ে দেওয়াকে সাম্রাজ্যবাদ বলে। 8 হিলফারডিংয়ের মতে। হিলফারডিং সাম্রাজ্যবাদের অর্থনৈতিক সংজ্ঞা উপস্থাপন করে বলেন যে সাম্রাজ্যবাদ হলো একচেটিয়া পুঁজির স্বার্থ রক্ষাকারী ব্যবস্থা। 9 কার্ল কাউৎস্কি মত। কার্ল কাউৎস্কি মতে সাম্রাজ্যবাদ হলো অতি উন্নত পর্যায়ে শিল্পোন্নত পুঁজিবাদের ফল। 10 হজের মত। চার্লস হজ তার ব্যাকগ্রাউন্ড অফ ইন্টারন্যাশনাল রিলেশন গ্রন্থে বলেছেন, সাম্রাজ্যবাদ বলতে অন্য দেশের স্বাধীনতার উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিয়ন্ত্রণকে বোঝায়। It involves the imposition of control, open or covert, direct and or indirect, of our people by another. পৃষ্ঠা সংখ্যা 59। 11 ওয়েলসের মত। এইচ.জি. ওয়েলসের মতে সাম্রাজ্যবাদ হলো এক সচেতন জাতীয় রাষ্ট্রের প্রভাব বিস্তারের প্রচেষ্টা। 12 বেয়ার্ডের মত। চার্লস বেয়ার্ডের মতে সাম্রাজ্যবাদ হচ্ছে কোনো একটি রাষ্ট্র কর্তৃক অপর রাষ্ট্রের ভূখণ্ড দখল এবং তার উপর নিজের প্রভাব প্রতিষ্ঠা। সাম্রাজ্যবাদের বিভিন্ন রূপ। সাম্রাজ্যবাদের বিভিন্ন রূপ থাকলেও তিনটি রূপকে মূলত স্বীকৃতি জানানো হয়। এগুলো হচ্ছে সামরিক সাম্রাজ্যবাদ, অর্থনৈতিক সাম্রাজ্যবাদ, সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। 1. সামরিক সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদের একটি প্রধান রূপ হল সামরিক রাজনৈতিক দিক। আলেকজান্ডার, নেপোলিয়ন, হিটলারের মতো সমর বিজেতাগণ সামরিক বিজয়ের মধ্যে দিয়ে অপরের রাজ্য দখল করেছেন। তাদের এই সাম্রাজ্যবাদী ভূমিকায় একাধিক রক্তক্ষয়ী যুদ্ধ ঘটেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র নিজের স্বার্থে অন্য দেশের সঙ্গে জোটবদ্ধ হয়েছে এবং সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। চেকোস্লোভাকিয়া এবং হাঙ্গেরিতে সোভিয়েত সামরিক হস্তক্ষেপের মধ্যে অথবা নিকারাগুয়াতে বিদ্রোহীদের মার্কিন তরফে সামরিক অস্ত্র যোগানের মধ্যে সামরিক সাম্রাজ্যবাদের পরিচয় মেলে। অধ্যাপক ডেভিড টমসনের মধ্যে সাম্রাজ্যবাদের ফলে যুদ্ধ শুরু হয় একথা অর্ধসত্য, আবার একথাও সত্য যে যুদ্ধের ভীতি থেকেই সাম্রাজ্যবাদের উদ্ভব ঘটে। 2. অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। সামরিক সাম্রাজ্যবাদ ছাড়া অর্থনীতিকে কেন্দ্র করে গড়ে উঠেছে অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। বাণিজ্যিক স্বার্থ রক্ষার তাগিদে মূলত এটির উদ্ভব। ইউরোপের শিল্প বিপ্লবের পরবর্তী পর্যায়ে ইংল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম ইত্যাদি দেশের শিল্পপতিগণ সাম্রাজ্যবাদকে ত্বরান্বিত করেন। পুঁজিপতিদের উদ্ভব, কাঁচামাল সংগ্রহ, উৎপাদিত শিল্পপণ্য বিক্রয় এবং উদ্বৃত্ত মূলধন বিনিয়োগের জন্য সাম্রাজ্যবাদের প্রয়োজনীয়তা অনুভব করেন। পরবর্তী সময় ব্যক্তিগত উদ্যোগের পাশাপাশি বণিক কোম্পানিগুলোর উদ্যোগে রাষ্ট্রীয় হস্তক্ষেপের দরুন সাম্রাজ্যবাদের বিস্তার ঘটে। দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক স্বার্থ চরিতার্থের লক্ষ্যে লাতিন আমেরিকার উপর শোষণ চালায়। তৈল সম্পদের লোভে ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়ার মতো দেশগুলো আরব বিশ্বের উপর প্রভুত্ব কায়েম করে। 3. সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদের আরও একটি রূপ হচ্ছে সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। সামরিক বা অর্থনৈতিক উদ্দেশ্যকে এড়িয়ে অন্য দেশের সাংস্কৃতিক ঐতিহ্য, অধিবাসী রুচিবোধ, মননশীলতা, পছন্দ অপছন্দের দিকগুলোকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা হলো সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের মূল উদ্দেশ্য হচ্ছে সাংস্কৃতিক ভাব বিনিময়ের মাধ্যম দিয়ে নিজ নিজ দেশের সংস্কৃতি প্রসার ঘটানো। অনেক সময় সামরিক সাম্রাজ্যবাদ বা অর্থনৈতিক সাম্রাজ্যবাদ কায়েম করার লক্ষ্যে সাংস্কৃতিক সাম্রাজ্যবাদকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। সাংস্কৃতিক ধ্যান ধারণা প্রচারের নামে রাজনৈতিক মতাদর্শ প্রসারও চেষ্টা চালানো হয়। যেমন পূর্বতন সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপের দেশগুলোতে কমিউনিস্ট নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের প্রসার ঘটানোর চেষ্টা চালিয়েছিল। মূলত 1950-এর দশক থেকেই আন্তর্জাতিক রাজনীতিতে সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের প্রভাব বাড়তে থাকে।